GA TV PRO Khulna news channel সংবাদে সারা
পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সবাইকে শুভ সন্ধ্যা। আসলে আপনারা জানেন, আমাদের বাচ্চাদের সামনে ফাইনাল পরীক্ষা আছে, এই জন্য বক্তৃতা দীর্ঘায়িত করা যাবে না, সংক্ষিপ্ত সময়ের ভিতরে শেষ করতে হবে। ঈশান নামাজ শেষে আমরা এখানে কথা বলতে দাঁড়িয়েছি, স্বল্প কিছু সময় আমরা হয়তো আলোচনা করার সুযোগ পাব। আজকে বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন কেন আমরা করছি এবং এর করার লাভ এবং ক্ষতি আপনাদের একটু জানিয়ে রাখার দরকার। কারণ বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন একটা শ্রমিক সেবামূলক প্রতিষ্ঠান বা সংগঠন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যার কার্যক্রম বিস্তৃত। আমরা সর্বক্ষণ সর্বসময় চেষ্টা করে যাচ্ছি যে নির্মাণ সেক্টরে যে 12টি সেক্টর আছে, তার সেক্টরে যে সকল শ্রমজীবী মানুষ আজকে কর্মজীবী আছেন, তাদেরকে নিয়ে বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের ছায়াতলে এনে এক এবং অদ্বিতীয় সংগঠন বাংলাদেশের নির্মাণ শ্রমিক ফেডারেশন ঐক্যবদ্ধ বা ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করছি যে আপনাদের অধিকার এবং আপনাদের যে নৈতিক সামাজিক হচ্ছে দাবি দাবাগুলো আছে সেইগুলো নিয়ে আমরা কাজ করতে এবং সরকারের সাথে দিন দরবার করতে। আমরা বিগত সময় সরকারের কাছে বিভিন্ন সময় আমরা 12 দফা নিয়ে তাদের কাছে স্মারকলিপি দিয়েছি। আমরা এটা নিয়ে সচিবালয় থেকে শুরু করে শ্রম সচিবের সাথে আমরা দিন দরবার করেছি। আমরা নির্মাণ শ্রমিকদের সর্বনিম্ন যে মজুরি, আমরা মজুরি অবকাঠামো নিয়ে আমরা আজকে তাদের সাথে তিন দরবার করেছি। সর্বশেষ শ্রম সংস্কার যে কমিশন তৈরি হয়েছে, সেই শ্রম সংস্কার কমিশনের মাননীয় যিনি আমাদের চেয়ারম্যান মহোদয়, আমরা তার কাছে একটি ফাইল লিপিবদ্ধ করে দিয়েছি যে নির্মাণ শ্রমিকদের জন্য এইগুলো দাবি দাবা আমরা করছি। আমরা 25টিরও বেশি দাবি দাবা ওই ফাইলে লিপিবদ্ধ করে দিয়েছি, যেটা প্রধান উপদেষ্টা বরাবর সেই ফাইলটা অলরেডি জমা হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের দুই পাশে ১২ দফা দাবির দুটা এখানে পোস্টার ফেস্টুন আছে দেয়া। আমরা সরকারের কাছে যে দাবিগুলো করেছি এগুলো নৈতিক এবং যৌক্তিক সময়ে দাবি মাত্র। আর সেই সাথে সাথে আমরা যে শ্রমিকদের অধিকার নিয়ে শুধু কাজ করছি না, দেখেন আমরা যেই অপ্রতিষ্ঠানিক সেক্টরের শ্রমজীবী মানুষ, আমাদের জন্য সরকার যে সুযোগ সুবিধাগুলো রাখছে হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। সদর থানা কমিটির একজন ভাই, সে আজকে একটি দুর্ঘটনা কবলিত হয়। কবলিত হওয়ার পরে সদর থানা কমিটি তার যত ডকুমেন্ট ছিল ডকুমেন্টসগুলো লিপিবদ্ধ করে সে ফাইলটি জমা দেয় আমাদের কেন্দ্র অফিসে। আমরা কিন্তু সরাসরি সচিব মহোদয়ের হাতে ওই ফাইলটা দিতে সক্ষম হই এবং ওই ফাইলের যে ৫০,০০০ টাকার একটি চেক সে পাওয়ার পরে আমরা একটি আনুষ্ঠানিক অনুষ্ঠান করে তার হাতে ৫০,০০০ টাকার এই টাকাটা আমরা কিন্তু তাকে দিতে সক্ষম হয়েছি। আমরা শুধু এইটা না, সাতক্ষীরা জেলা কমিটির যিনি সহসভাপতি রিজাউল, এই রিজাউলকেও আমরা ৪০,০০০ টাকার অনুদান শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে এনে দিতে সক্ষম হয়েছি। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন বিভিন্ন সময়ে যারা দুর্ঘটনা কবলিত হয় বা অসুস্থ থাকে তাদেরকে আমরা উল্লেখযোগ্য হারে সহযোগিতা করার চেষ্টা করি বা করে যাচ্ছি। সেই সাথে সাথে আজকে দেখেন আমরা যারা নির্মাণ সেক্টরে আছি, সেই মিশরীয় আদিম মানব সভ্যতার শুরু থেকে আমরা কিন্তু আমাদের হাতে পৃথিবীর যত সৌন্দর্য বর্ধন সব কিন্তু নির্মাণ শ্রমিকদের হাতে। তবে কেন আজকে আমরা এত নির্যাতিত, অবহেলিত? আপনাদের কাছে প্রশ্ন এটা আমার, আমরা সঠিকভাবে সংগঠন করতে জানি না, আমরা সঠিকভাবে ঐক্যবদ্ধ হতে জানি না, আমরা শুধু জানি অন্যের সমালোচনা করতে, আমরা জানি যে কখন গিয়ে কাজের শেষে একটি চায়ের দোকানে বসে আড্ডা মারবো, কিন্তু সংগঠন কি বলছে ১০ মিনিট সময় আমরা দেব না। আজকে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম তাহলে আমাদের এই দুরবস্থা হতো না। আমরা আজকে একটি শ্রমিক যদি বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন আমরা খুলনা জেলার কমিটি, সাথে সাথে লবণচরা এবং সদর থানা কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ জানাই যারা এই অক্লান্ত পরিশ্রম করে, আমার মনির ভাই, লিটন ভাই, সাংগঠনিক সম্পাদক ফারুক ভাই, সবাইকে, যারা জেলা কমিটির যত কর্মকর্তা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে জেলা কমিটির এই পরিচিতি সভা। আজকে বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের যিনি সুযোগ্য সভাপতি আমাদের শ্রদ্ধেয় আবুল ভাই, আবুল ভাই তিনি ঢাকার মানুষ, তিনি একজন রাজের সাব কন্ডাক্টর। তার সাইটে 300 থেকে 350 শ্রমিক সবসময়ের জন্য কর্মরত আছে। আজকে বাংলাদেশে নির্মাণ শ্রমিকদের নিয়ে কেউ একক কোনো সংগঠন তৈরি করতে পারেনি। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে আমরা দেখেছি বিভিন্ন জেলায় 100 বা 50 বা 300 এমনভাবে ক্ষুদ্র পরিসরে খুলনা থেকে আমরা যারা খুলনার মানুষ, খুলনা থেকে রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে আমরা সংগ্রহ করছি, কিন্তু আমাদের সীমাবদ্ধ থাকে। কিন্তু আমরা খুলনা সদর থানার ভিতরে আমাদের এগুলো কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবো। সাতক্ষীরার কথা বলি, সাতক্ষীরা সদর থানায় আমরা কার্যক্রম পরিচালনা করতে পারবো। কিন্তু বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন সারা বাংলাদেশে কিন্তু আমাদের কার্যক্রম আমরা পরিচালনা করতে পারবো। আমরা সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাই, সবাই আসুন বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের ছায়াতলে এসে নির্মাণ শ্রমিকদের জন্য অধিকার আদায়ের জন্য আমরা এক ছায়াতলে এসে আন্দোলন সংগ্রাম করে আমাদের ন্যায্য অধিকার আজকে আমরা আদায় করে নিই। এখন যদি আমরা আমাদের অধিকার আদায়ের কথা না বলি, আমরা যদি আন্দোলন সংগ্রাম না করি, তাহলে কিন্তু আমাদের অধিকার কেউ ঘরে গিয়ে দিয়ে আসবে না। আপনারা জানেন মহান মে দিবস আজকে কেন? সেই 1886 সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শুরু হয়েছিল শ্রমিকদের বুকের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম। আজকে আন্দোলনের ফসল, 8 ঘন্টা শ্রম দিচ্ছি না আমরা, 8 ঘন্টা শ্রম দিচ্ছি তাদের আন্দোলনের ফসল। কিন্তু আমাদের বাংলাদেশের নির্মাণ শ্রমিকদের যে দাবি দাওয়া, এটাও আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ছিনিয়ে আনতে হবে। আপনারা রাজি আছেন সবাই? সবাই তো ঠান্ডায় মনে হচ্ছে জমে গেছেন, ঠান্ডা তো সেইভাবে এখনো পড়েনি। আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আসলাম আপনাদের কাছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, খুলনা জেলা কমিটির হাতকে আরও শক্তিশালী করতে হবে, সদস্য বাড়াতে হবে। সদর থানা কমিটিকে আমি আজকে উদাত্ত আহ্বান জানাবো, সদস্য সংগ্রহ করতে হবে, শক্তিশালী হতে হবে। আমরা চাই একটাও নির্মাণ শ্রমিক যেন নির্মাণ শ্রমিক ফেডারেশনের আওতার বাইরে না থাকে, সবাই যেন সদস্য হয়। আমরা চাই বাংলাদেশে নির্মাণ শ্রমিকদের নিয়ে একটি বৃহত্তম ঐক্য আজকে তৈরি করতে। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন একটি জাতীয় ভিত্তিক একটি শ্রমিক সংগঠন, যা বিশ্ব শ্রমিক সংস্থা সরাসরি আইএলওর সাথে যুক্ত। আপনারা জেনে আরও খুশি হবেন, যিনি আমাদের সাথে মত পোষণ করেছেন সুদূর আফ্রিকার মহাদেশের ঘানার যিনি হচ্ছে আইএলওর প্রতিনিধি, তিনি আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। তিনি আমাদের গত 19 তারিখের যে অনুষ্ঠান ছিল সেখানে থাকার কথা ছিলেন, কিন্তু ভিসা জটিলতার কারণে থাকতে পারেনি। নেক্সট ডিসেম্বরে শেষে যে আমাদের জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠান আছে, সেখানে তিনি থাকবে, মত পোষণ করছে। এখন বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন কিন্তু শুধু বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তার পদচারণা শুরু করেছে। আমরা এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে খুলনা জেলা কমিটি, লবণচরা থানা কমিটি এবং সদর থানা কমিটির হাতকে শক্তিশালী করতে হবে। আমরা কেন্দ্র কমিটি আপনাদের সাথে আছি এবং আগামী দিনে থাকব। সর্বক্ষণিক আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সেই সাথে সাথে আসলে শুরুতেই আমি বলে নিয়েছি যে বাচ্চা কাচ্চাদের পরীক্ষা আছে, মাইক অনেক দূর দূরান্ত দেওয়া আছে, হয়তোবা তাদের অসুবিধা হচ্ছে। বক্তৃতা দীর্ঘায়িত করব না, যদি সময় সুযোগ এমন থাকে, এমনিতে থাকে, ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক।